নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে জানাই আন্তরিক স্বাগতম। আজ আমরা কথা বলবো বৃষ রাশির মহিলাদের সম্পর্কে। বৃষ রাশির মহিলাদের জীবন কেমন হয়, বৃদ্ধাবস্থায় তারা শান্তি পায় নাকি সংগ্রাম, কিভাবে তাদের বয়স কাটে আর তারা কিভাবে তাদের বৃদ্ধাবস্থা পরিচালনা করে, আজ আমরা ঠিক এই বিষয়গুলো নিয়েই আলোচনা করব। তাই যারা বৃষ রাশির মহিলা তারা এই ভিডিওটি একদম মিস করবেন না। এই ভিডিও আপনার জন্য খুবই সাহায্য করবে, পুরোটা অবশ্যই দেখবেন। দেখুন, বৃষরাশির মহিলারা সাধারণত গোড়ে বা গাঢ় সোনালি রঙের হন। এদের মুখ একটু গোলাকৃতি এবং চোখের ভঙ্গি খুবই সুন্দর হয়। ছোটবেলা থেকেই এরা শিল্প এবং সৌন্দর্যের ব্যাপারে অনেক আগ্রহী হয়। বৃষরাশির মেয়েরা তাদের সৌন্দর্য এবং বাড়ি সাজাতে খুব ভালোবাসে। ছোটবেলা থেকে কিছু সৃজনশীল কাজ করার ইচ্ছে এদের মাঝে থাকে। পড়াশোনার পাশাপাশি ছোটবেলা থেকেই এরা সঙ্গীত, শিল্প বা কোনো হস্তশিল্পের মতো কোনো না কোনো শিল্প শিখতে পছন্দ করে। এরা কম বয়সেই চাকরি, ব্যবসা বা অন্য কোনো আয়ের পথ ধরতে পারে। এই আয়ের উৎসগুলো এরা জীবনের প্রথম দিকে থেকেই ধরে ফেলে, তাদের যখন প্রায় শেখার শিখানোর সময় হয়। দেখা যাক, বৃষরাশির নারীরা যে কোনো ফিল্ডে কেরিয়ার গড়ুক না কেন, তারা নিশ্চিতভাবেই সেখানে সফল হয়। তারা তাদের পছন্দের কাজ পেয়ে যায়। বৃষরাশির নারীদের কেরিয়ার গড়তে অনেক পরিশ্রম করতে হয়, তবে দীর্ঘ সংগ্রামের পর তারা অবশ্যই সফল হয়। বৃষরাশির নারীরা একটু ধীর গতিতে কথা বলে, কিন্তু তাদের কথা খুবই পরিষ্কার আর গভীর হয়। অর্থাৎ তারা খুব ভেবেচিন্তে কথা বলে। কারোর সাথে কথা বলা বা কারোর সাথে বন্ধুত্ব করা সবকিছু তারা অনেক বুঝে শুনে করে। স্বভাবটা এমন যে খুব বেশি মিশতে ভালোবাসে না, কিন্তু যাদের সাথে বন্ধুত্ব করে তাদের সাথে অনেক গভীর বন্ধুত্ব গড়ে তোলে। বৃষরাশির স্বামী শুকারের দেবতা। মানা হয় যে বৃষরাশির মেয়েরা বেশ লম্বা আয়ু পায়, প্রায় ষাট বছরের বেশি বাঁচে। তাদের জীবনে বয়সের কোনো ঘাটতি থাকে না। যৌবনে তারা সুস্থ থাকে এবং কোনো সমস্যা হয় না। কিন্তু যখন তারা শ্বশুরবাড়িতে যায় তখন তাদের জীবনে স্বাস্থ্যজনিত কিছু সমস্যা শুরু হয়। যদিও সমাজে তাদের সম্মান ভালোই পাওয়া যায়, কিন্তু শ্বশুরবাড়িতে আসার পর এসবের অবস্থা একটু পরিবর্তন আসে।
বৃষরাশির মেয়েরা বেশি ভ্রমণ করতে ভালোবাসে না। তারা তখনই ঘুরতে যায় যখন মন চায়। তারা সুস্থ থাকে, দীর্ঘায়ু হয় এবং টাকার ব্যাপারে খুবই সাবধানী। তারা শুধু টাকা আয় করতেই জানে না, সেই টাকা জমাও করতে পারে। তারা খুবই পারদর্শী যে কম খরচে বাড়ি কেমন চালানো যায়, জিনিসপত্র কিভাবে ম্যানেজ করা যায় আর টাকা কিভাবে বাঁচানো যায়। এই জন্যই বলা হয় বৃষরাশির মেয়েরা সবচেয়ে ভালো গৃহিণী হয়। পারিবারিক সম্পর্ক। যখন বৃষরাশির মেয়েরা বিয়ে করার পর মেয়ে থেকে মহিলার জগতে প্রবেশ করে, তখন শ্বশুরবাড়ির দিক থেকে তাদের ধর্মপ্রাণ মানুষদের সঙ্গ পাওয়া যায়। তারা খুব তাড়াতাড়ি মিশে যেতে পারে না। শ্বশুরবাড়ির লোকেদের সঙ্গে তাদের সম্পর্ক, বিশেষ করে শ্বশুরের সঙ্গে, খুব একটা ভালো হয় না। তারা তাদের শ্বশুরবাড়িকে পুরোপুরি দেয়, মানে হান্ড্রেড পার্সেন্ট দেয়, কিন্তু ততটা সম্মান কখনই পায় না। বিশেষ করে শাশুড়ির কাছ থেকে কখনো বিশেষ ভালোবাসা পায় না।
তাদের দাম্পত্য জীবনে দেখলে শ্বশুরবাড়ির কেউ না কেউ স্বামীর সঙ্গে ফাটল ধরাতে ও সম্পর্ক নষ্ট করতে থাকে, চেষ্টা করে যেতে থাকে। বৃষরাশির মহিলারা ছেলে মেয়েদের উভয়ই সুখ লাভ করে। জীবনের শুরুর দিন থেকেই তারা টাকা জমাতে পারদর্শী, তাই বয়সে এমন ধন সঞ্চয় করে যে কারো ওপর নির্ভর করতে হয় না। এই মহিলারা টাকাকে খুব ভালোভাবে সামলায়। তারা কাউকে সহজে টাকা দেয় না এবং প্রতিটি খরচের আগে অনেক ভেবে দেখে। এদের ভাইয়ের সঙ্গে খুব গভীর ও ভালো সম্পর্ক থাকে। তারা ভাইকে খুব ভালোবাসে এবং এর বদলে প্রচুর সম্মান পায়। এদের সন্তানরাও এদের অনেক ভালোবাসে আর এরা নিজেদের সন্তানকে ভরপুর মনে করে। বৃষরাশির মেয়েরা যদি ছোটবেলায় দারিদ্র্য দেখে তাহলে বৃদ্ধ বয়সে অবশ্যই ধনীও হয়। এরা জীবনে মাটির তলা থেকে আকাশের ছোঁয়া পর্যন্ত পথ পাড়ি দেয় আর ক্রমাগত এগিয়ে চলে। এরা টাকা পয়সা জমাতে খুব ভালো করে, এই জন্য জীবনে অবশ্যই ধনী হয়। বৃষরাশির মেয়েরা খাবার দাবারের বড় শৌখিন। এদের বান্ধবীরা বেশিরভাগ সময় বিশ্বাসযোগ্য হয় না, আর খুব কম এমন বন্ধু থাকে যাদের উপর এরা ভরসা করে।
তারা সাধারণত দুই বা চারটি সন্তান রাখতে পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে বিশেষ করে দুইটি সন্তানই হয়। তাদের সন্তানরা পড়াশোনায় প্রায় তাদের মতোই বুদ্ধিমান হয় এবং ফজুল খরচ থেকে দূরে থাকে। বৃষ রাশির মেয়েরা তাদের সন্তানদের ভালোভাবে লালন পালন করে। এ কারণেই তাদের সন্তানেরা কেরিয়ারে দারুণ সাফল্য অর্জন করে। সন্তানরা ছোটবেলা থেকে বড় হওয়া পর্যন্ত তাদের মায়ের সংগ্রামের কথা মনে রাখে। তাই তারা তাদের মাকে অনেক ভালোবাসে এবং তাদেরকে ঈশ্বরের মতো সম্মান দেয়। বিয়ে হওয়ার পর বৃষরাশির মেয়েদের স্বামীর ভাগ্যেও উন্নতি লাভ করে। তাদের ভাগ্যের কারণে স্বামীর ভাগ্য উজ্জ্বল হয়ে ওঠে। এরা সাধারণত এমন কাউকে বিয়ে করে যার সরকারি চাকরি থাকে বা প্রাইভেট সেক্টরে থাকলেও বিয়ের পর অবশ্যই উন্নতি হয়। এই নারীরা তাদের বাড়ি, পরিবার আর সম্পর্কগুলো খুব ভালোভাবে সামলে রায়। যদিও তাদের জীবনসঙ্গিনীরা একেবারেই বিপরীত চরিত্রের হয়, যার কারণে মিল খুঁজে পাওয়া একটু কঠিন হয়, কিন্তু তারা সবসময় নিজে থেকেই একটু নম্র হয়ে সম্পর্ককে বাঁচিয়ে নেয়। বয়োবৃদ্ধতায় এরা স্বামীর সাথে ধর্মীয় যাত্রায় যায় আর ঠিক তাদের সারা জীবন কাটায়, কারণ তাদের সন্তানরা প্রায় তাদের থেকে দূরে চলে যায়। ব্যাপারটা এমন হয় যে তাদের মেয়ে বিয়ে করে সাসুরালে চলে যায় তাদের থেকে দূরে, আর পুত্রের কথা বললে তারা কেরিয়ার বা চাকরির কারণে থেকে দূরে থাকে। যদিও তাদের পুত্ররা সবসময় তাদের সম্মান করে এবং দূরে থেকেও তাদের কাছে থাকে। সময় সময় তাদের মার সাথে দেখা হয়, তবুও ওদের বৃষরাশি জাতকই বৃদ্ধ বয়সে সন্তানদের সাথে থাকে না। ওরা তাদের বৃদ্ধ বয়স একাকী কাটায়। সন্তান থেকে দূরে থাকার কারণে ওরা একটু মন খারাপও হয়, কারণ ওরা ওদের সন্তানকে অনেক বেশি ভালোবাসে। তবে ঈশ্বরের প্রতি বিশ্বাস থাকায় ওরা পূজা পাঠে মন দিয়ে নিজের বয়স কাটায়। যদিও বয়সে ওদের কোনো পক্ষ থেকে অবজ্ঞার সম্মুখীন হতে হয় না। ওদের স্বামী যারা সারা জীবন ওদের কথা শোনেননি, বয়সে ওদের অনেক শোনেন আর সম্মান করেন। বৃষরাশির মহিলারা জীবনে এত টাকা জমিয়ে রাখেন যে বয়সে সন্তান থেকে টাকা নেওয়ার দরকার পড়ে।
তাই বলা যায় বৃষ রাশির মেয়েদের বয়স্ক জীবন শান্তিতে কাটে। যেমন বলে, জীবনের শুরুতে যদি লড়াই করে নিতে পারো তাহলে বয়স্ক জীবন ভালো কাটে, ঠিক তেমনই বৃষ রাশির মেয়েদের জীবন।
এরা জীবনের শুরুতে এতই সংগ্রাম করে যে বয়স্ক বয়সে শান্তিতে থাকে। কাজের প্রতি তাদের একনিষ্ঠতা থাকে। যদিও বয়স্ক বয়সে তারা হাত গুটিয়ে বসে থাকে না, বাড়ির কোনো না কোনো কাজ করতেই থাকে। বাড়ি পরিবারের যত দায়িত্ব থাকে মৃত্যুর আগ পর্যন্ত সামলে নেয়। এরা তাদের সন্তানদের ওপর কোনোভাবেই বোঝা দেয় না। এরা তাদের সন্তানের প্রতি তারা অনেক বেশি ভালোবাসা দেখান, আর বয়স বাড়লেও স্বামীও তাদের অনেক ভালোভাবে সম্মান করেন। যদি বৃষ রাশির নারীরা ব্যবসাকে তাদের কেরিয়ার বানায়, তাহলে তারা অবশ্যই তাদের ব্যবসাকে দিনে দিনে অনেক বেশি উন্নতি করিয়ে ছাদের থেকে আকাশে নিয়ে যায়। অর্থাৎ ব্যবসায় বৃষ রাশির নারীদের সবচেয়ে বেশি সাফল্য মেলে। গহনা আর বয়সের প্রস্তুতি হিসাবে বৃষ রাশির নারীরা তাদের মায়ের কাছ থেকে অনেক ভালোবাসা পায় এবং অনেক গহনাও পাওয়া যায় তাদের থেকে। বৃষ রাশির নারীরা গহনার প্রতি অনেক বেশি আগ্রহী। এই কারণে তারা জীবনের মধ্যে অনেক গহনা তৈরি করে, যা বয়সে তাদের এবং তাদের সন্তানদের কাজে লাগে। এর মানে হল বৃষ রাশির নারীরা তাদের বুড়ো হওয়ার কথা আগেই ভেবে জীবন কাটায়। তাই তাদের বুড়ো বয়সে টাকা পয়সা বা অন্য কোনো জিনিস নিয়ে কোনো সমস্যা হয় না। তারা তাদের বুড়ো বয়স খুব শান্তিতে কাটায়। ধর্মীয় জীবন ও স্বাস্থ্য নিয়ে তারা তাদের বৃদ্ধাবস্থার পুরো সময় পুজো পাঠ আর ধর্মীয় যাত্রায় ব্যয় করে। অর্থাৎ পুরো জীবন সংগ্রামের মধ্য দিয়ে কাটিয়ে যখন তাদের বুড়ো বয়স আসে, তখন তারা সম্পূর্ণ ধর্মীয়ভাবে জীবনযাপন করে। বয়স বাড়লে তারা শুধু ধর্মকর্মেই আগ্রহী হয়ে পড়ে। তবে তাদের বয়সের সাথে গলা আর ফুসফুসের সমস্যাও হতে পারে, কারণ এই রাশির স্বামীর শুক্রিষ্কর, তাই স্বাস্থ্য সংক্রান্ত কিছু ঝামেলা বয়সে দেখা দিতে পারে। যদি তারা ডান বা বাম হাতের অনামিকা আঙুলে কোনো রূপার আংটি পরেন, তাহলে বয়সে বেশি অসুখে ভুগতে হবে না। এতে তাদের শুক্রিষ্কর শান্ত থাকবে আর স্বাস্থ্য সমস্যা থাকবে না। বৃশ্চিক রাশির মহিলাদের জীবন আরও সুন্দর হবে।
ভালোভাবে সময় কাটাতে এবং বৃদ্ধাবস্থাকে আরও সুখময় করতে সব সময় শ্রীসূক্ত পাঠ করা উচিত। পাশাপাশি তাদের উচিত চাঁদের একটি রিং তাদের যে কোনো হাতের অনামিকা অর্থাৎ তৃতীয় আঙুলে পরা। এতে তাদের বৃদ্ধাবস্থা আরও সুরক্ষিত হয় এবং তারা পুরোপুরি শান্তিতে তাদের বৃদ্ধ বয়স যাপন করতে পারেন। আশা করি আজকের ভিডিও দেখে বৃশ্চিক রাশির সব মহিলাদের বৃদ্ধাবস্থার সমস্ত প্রশ্নের উত্তর মিলেছে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। পরের ভিডিওতে নতুন বিষয় নিয়ে আবার দেখা হবে, আলোচনা আর নতুন কিছু তথ্য নিয়ে। ধন্যবাদ।